সকলকে জানাই স্বাগত, বসন্ত উৎসবের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আসুন, আসন গ্রহণ করুন, সুন্দর আনন্দযজ্ঞে সামিল হয়ে অনেক আনন্দ উপভোগ করুন।
মৃদঙ্গম বনগাঁ এসছে, মৃদঙ্গম বনগাঁকে দিয়ে দাও। মৃদঙ্গম বনগাঁ, দীপজ্যোতি ভট্টাচার্য গ্রাউন্ডে আছে কি? দীপজ্যোতি ভট্টাচার্য আমাদের মধ্যে পেয়ে গেছি। আমাদের আজকের অনুষ্ঠানের অত্যন্ত আবেগপ্রবণ একটি মুহূর্ত, আমাদের অত্যন্ত কাছের মানুষ দাস মহাশয়, তাকে এই মঞ্চ থেকে আমরা বিশেষ সম্মাননা প্রদান করব এবং আমাদের গর্ব তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। মাননীয় অজিত রায় মহাশয়, আপনি একটু মঞ্চের বাপাশে আসবেন, একটু মঞ্চের আমরা এই মুহূর্তে মঞ্চে পেয়ে গেছি এক ঝাঁক এমন যন্ত্রশিল্পী যাকে আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন। আজকে যন্ত্রশিল্পী যে মধ্যমণি গোপাল দাস, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী। উনি সব্যসাচীর মতন ওনার হাত এবং কণ্ঠ এবং সারা শরীরে তার সরস্বতী অবস্থান করেন। তিনি এমন কোন জয়চন্দ্র দাসের জন্য সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক।
বাতাসে ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরা।
কোন ফাগুয়ার ছোঁয়ায় দোলেছি যেন নবজীবন, খেলাতে হাসিতে বেলা বয়ে যায়।